দেশ স্বাধীন হওয়ার 65-70 বছর কেটে গেলেও আজও স্বাধীনতার আসল স্বাদ থেকে বঞ্চিত কাছাড় জেলার বড়খলার বড়রামপুর জিপির বদলখা গ্রামের মানুষ।
এই মানে এই বাঁশের ফুলটা মানে কতদিন থাকে?
ওখানেও আপনার
ইগু আমি কইলাম তো 60-65 বছর হয়ে গেছে।
আর কোনো কাজ
এটা আমি নিজে দেই আর সব মানুষও ভালো হয়ে গেছে।
কেমন মানুষ হয়?
হ্যাঁ,
কেমন পরিমাণ মানুষ আছে?
এদিকে আমার হও বাক্কা একটু একটু দূর আছে পশ্চিম বাড়ি।
এখানে আর মানুষ আছে না নি?
তো আপনারা কোনো পঞ্চায়েত খন বা জেলা পরিষদ খন এমএলএ তাই কোনো স্কিম দিছেন না নি?
না।
কত এটা এমএলএ আইসুন গেছন, বুঝো না? তারা কৃষ্ণনাথ আইসুন, এবার আইয়া দেখে উঠে গেলা।
আমার এইবারে সকলটাই তো জানে।
ও।
গ্রামবাসীদের দৈনন্দিন চলাচলের একমাত্র ভরসা একটি জীর্ণ বাঁশের সাঁকো, যা কার্যত একটি মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। বারবার নির্বাচনের আগে স্থানীয় জনপ্রতিনিধিরা পাকা ফুট ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। প্রতিশ্রুতি দিয়েই তারা দায় সেরেছেন। এই পরিস্থিতিতে বদলখা গ্রামের দুর্ভোগ লাঘবে অবিলম্বে বাঁশের সাঁকোর বদলে পাকা সেতু নির্মাণের জোরালো দাবি জানিয়েছেন বিশিষ্ট সমাজকর্মী মিনার হোসেন মাঝারবইয়া, চিত্তরঞ্জন দাস, অমর দাস প্রমুখ। তারা মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন। বড়খোলা থেকে সুলতান আহমেদ বড়লস্করের প্রতিবেদন।
এটা হচ্ছে বলরামপুর জিপির শালগঙ্গা। বলরামপুর জিপি আনোয়ারপাড় আরও একটা রয়েছে, প্রায় 25-30টা রয়েছে বাঁশের ব্রিজ বড়খলা সমষ্টির বর্তমানে। এখানে 2001 থেকে 2021 পর্যন্ত ধারাবাহিকভাবে কংগ্রেস বিজেপি পরপর এক এক দলের বিধায়ক আবার এক দলের বিধায়ক নির্বাচিত হতে চলেছেন। যেমন 2001-এ কংগ্রেস, 2006-এ বিজেপি, 2011-এ আবার কংগ্রেস, 2016-য় বিজেপি, 2021-এ কংগ্রেস। এইভাবে নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন যে করে ভোট নিয়ে যান, কিন্তু নির্বাচনের পর কোনো প্রতিনিধির চোখে এই বাঁশের ব্রিজগুলা পড়ে না। পঞ্চায়েত স্তরের অনেক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হওয়ার পর আর এই এলাকার এই দুর্দশার কথা কেউ মনে পড়ে না। শুধু নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন নির্বাচন আসলে বিভিন্ন স্তরের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে যান, আর অনেক পরাজিত হয়ে এরাও আর ফিরিয়ে দেখেন না যে এই এলাকার দুর্দশা।
আপনার দাবি কিটা?
তখন দাবি যে এই বাঁশের ব্রিজগুলা পাকা করার দাবি রাখছি যে অতি সত্বর। এখানে মনে করো অনেক রুগী আছে, অনেক অসুস্থ মানুষ হসপিটাল যাওয়ার সময় অনেক অসুবিধার সম্মুখীন হন। তাই যে প্রতিনিধি হোক না কেন এই এলাকার সমস্যাগুলো যাতে সমাধান করেন। এটা অন্য অন্য কথা লম্বা লম্বা না কথা বলে বিভিন্ন দল বিভিন্ন পন্থা অবলম্বন করে যাতে ভোট না নিয়ে এই এলাকার এই যে বেহাল সমস্যাগুলা যাতে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কাজগুলা হলো আমাদের এলাকার এগুলো স্থায়ী সমস্যা। এখনও যদি 77 বছর পর স্বাধীনতার আর এইরকম বাঁশের ব্রিজ থাকে, এটা তো বাক্কা দুঃখের কথা। তার জন্য আমি আর কিছু বলছি না। ওটাও আমি দাবি রাখছি বিভিন্ন স্তরের প্রতিনিধি এবং রাজ্য এবং কেন্দ্র সরকার এর নিকট যে এই ব্রিজগুলো যাতে পাকা করার জন্য।